প্রিয় প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জুমার নামাজ পড়ে আসলাম। মসজিদ থেকে বাইর হওয়ার পরে মানুষের মনের যে ক্ষোভ বুঝতে পারলাম, মানুষ অনেকটা রেগে ফেঁপে ফুলে আছে, কিন্তু প্রতিবাদ করার মতন যেহেতু আপনার এখানে সুযোগ নাই, তাই মানুষ ঘরের বাইরে হচ্ছে না। তারপরে দেখেছি বেশ কয়েক জায়গায় সৌদি আরবের মিছিল মিটিং হয়েছে বা সম্মিলিতভাবে প্রতিবাদ করেছে। আমাকে কেউ ভুল বুঝবেন না প্লিজ। আমিও সংস্কার, কোটা সংস্কার বলেন আর দেশ সংস্কার বলেন, তার পক্ষে। আমরাও চাই দেশ সংস্কার হোক, কোটা সংস্কার হোক। আমরা যারা প্রবাসী আছি, আমাদের অনেক সন্তান কলেজ ইউনিভার্সিটি লেখাপড়া করে, তারা মেধাবী, কিন্তু মানে এক কথা যদি বলতে চান তাহলে আপনার এই কোটার নিচে চাপা পড়ে আমাদের মেধাবী সন্তানগুলো ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে। আমরাও কোটা সংস্কারের পক্ষে, দেশ সংস্কারের পক্ষে। আমি যেটা বলতে চাচ্ছি, যারা আমরা সৌদি আরব অবস্থান করতেছি, আমাদের জেনে রাখা উচিত যে সৌদি আরবে সম্মিলিতভাবে মিছিল মিটিং করা দণ্ডনীয় অপরাধ। যদি আপনি মিছিল মিটিং অবস্থায় পুলিশের হাতে অ্যারেস্ট হন, তাহলে আপনার 5 বছরের সাজা হতে পারে। তাই নিজের সেফ এবং পরিবারের কথা চিন্তা করে আমাদেরকে একটু সাবধানে থাকা প্রয়োজন বলে আমি মনে করি। হ্যাঁ, আপনি প্রতিবাদ করেন, আপনার স্ব স্ব স্থান থেকে প্রতিবাদ করেন এবং যারা প্রতিবাদ করতেছে, যারা রাজপথে, তাদের পক্ষে নেন, তাদেরকে সাপোর্ট করেন, তাতে আমি সেটা বলবো না যে করবেন না। আপনার যদি মত চাই তাহলে করেন। আমি ব্যক্তিগতভাবে যারা এখন কোটা সংস্কার, রাষ্ট্রের সংস্কারের পক্ষে আন্দোলন করতেছে, তাদের পক্ষে আমি আছি, আমি তাদের পক্ষে আছি। কিন্তু যদি আপনি সৌদি আরবে সম্মিলিতভাবে মিছিল মিটিং করতে যান, তাহলে যদি আপনি পুলিশের হাতে অ্যারেস্ট হন, আপনার তো জেল হবেই। দ্বিতীয়ত, আপনার পরিবারের উপরে একটা দুর্যোগ নেমে আসবে। আমরা যারা প্রবাসে আছি, আমাদের পরিবারগুলো আমাদের উপরে ডিপেন্ড করে। আমাদের যদি কিছু হয়, সেই এফেক্টটা কিন্তু আমাদের পরিবারের উপরে পড়বে। আমি আবারও বলছি, আমাকে কেউ ভুল বুঝবেন না, আমি কোটা সংস্কার, দেশ সংস্কারের আন্দোলনের পক্ষে। আমিও চাই কোটা সংস্কার হোক, দেশ সংস্কার হোক। আমাকে কেউ ভুল বুঝবেন না। আমি বলতেছি, আমাদের যারা প্রবাসী, যে আমাদের নিরাপত্তার স্বার্থে, আমাদের পরিবারের নিরাপত্তার স্বার্থে আমরা যেন সম্মিলিত কোনো মিছিল মিটিং না করি। আমরা স্ব স্ব স্থান থেকে সোচ্চার হই, আমরা প্রতিবাদ করি, আমরা প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে, প্রবাসে যারা আছে, আমরা প্রত্যেকটা প্রবাসী প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি আমরা, এবং করবো ইনশাআল্লাহ। যদি আমার ভিডিওটা ভালো লাগে, প্রবাসীদের স্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আমি আবারও বলছি, আমাকে ভুল বুঝবেন না প্লিজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রবাসে সবাই শান্তিতে থাকেন, সে আশায় ব্যর্থ করে আপনার কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।